আদিবাসী যুবতীকে ধর্ষণের অভিযোগে তোলপাড় বিষ্ণুপুর। ফের ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য বাঁকুড়ার বিষ্ণুপুরে। জানা গিয়েছে, গত মঙ্গলবার এক যুবতী পাড়ার প্রতিবেশীদের সাথে মাঠে ধান লাগানোর কাজে গিয়েছিলেন। বাড়ি ফেরার পথে কয়েকজন ব্যক্তি তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। ঘটনার পর থেকে বছর একত্রিশের ওই অবিবাহিত যুবতী অসুস্থ শরীর নিয়ে বাড়িতেই ছিলেন। ভয়ে বাড়ির কাউকে কোনো কথাই জানাননি। ওই যুবতী বাড়িতে অস্বাভাবিকভাবে চলাফেরা করায় বিষয়টি নজরে আসে তার বৌদির। তার জোড়াজুড়িতে কান্নায় ভেঙে পড়েন ওই যুবতী। সম্পূর্ণ বিষয়টি বৌদির কাছে খুলে বলেন যুবতী। সাথে সাথে তাকে নিয়ে যাওয়া হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানেই যুবতীকে ভর্তি করা হয়। তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বিষয়টি নিয়ে থানার দ্বারস্থ হন পরিবারের লোকজন। অভিযোগ পেয়ে দ্রুত তদন্তে নামে বিষ্ণুপুর থানার পুলিশ। এক ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে বিষ্ণুপুর থানার পুলিশ বলে জানা গিয়েছে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি নেত্রী শুক্লা চট্টোপাধ্যায়। এই পরিবারটির পাশে দাঁড়িয়ে তিনি দ্রুত তদন্ত করে উপযুক্ত দোষীদের শাস্তির দাবি জানান।
বিষ্ণুপুরে। দাঁড়া, আমি তো বারণ করেছি না, বারণ করার পরও এরকম যদি করে, আর আর আপনি ওখানে বসার দরকার নেই, আপনার বসলে অসুবিধা আছে।
ওই ধান লাগাতে গেছিলো, ধান লাগাতে গেছিলো তিনটি মানুষ, তিনটি মেয়ে মানুষ, একে নিয়ে তিনটি মানুষ। দিয়ে ধান লাগানো হয়ে গেছে বারোটায়। দিয়ে ধান লাগানো হয়ে ওই দুটি মানুষ আপনার চলে আসছে একে রেখে দিয়ে, একে রেখে দিয়ে পালিয়ে আছে। আর দিয়ে দেখছে যে ওরা না অত তাড়াতাড়ি চলে যাবে, চলে গেছে। দিয়ে চলে গেছে, কেউ আমরা খুঁজে পায় না। তখন বলছে তিনটি ছেলে আমার দিকে আসছে, তিনটি তিনটি ছেলে আমার দিকে আসছে, যে পেছু মানে ফেলে দিয়ে চলে গেছে, ওকে রেখে দিয়ে চলে গেছে, মানে পেছনে ছেড়ে দিয়ে ওরা আমরা চলে গেছে, আগে চলে গেছে।
কে বল? তারপরে কি ঘটনা হলো?
তারপরে তারপরে ঘটনাটা ওই যে এই যে তিনটি বলছে ছেলে মানুষ, ছেলা বলছে মুখাস ফুখাস বাঁধা ছিল, আমি চিনতে পারিনি।
এ দুটো ছেলে আপনার এই ইয়াতে একটু পাশে দাঁড়িয়ে আছে, আর ইয়া করেছে একটি ছেলাতে আপনার আমার অত্যাচারটা করেছে, ধর্ষণ করেছে।
কারা করেছে এটা বলুন।
কারা এটা বলতে লাগবে, চিনে নি, তা মুখোশ বাঁধা ছিল।
তারপর কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ,
কিভাবে জানতে পারলেন তারপর? আপনারা কিভাবে জানতে
ও তার ও তারপরে বলছে জিজ্ঞাসা করতে, ও তো মানে ভয়ে নার্ভাসই হয়ে গেছে। দিয়ে জবকে ঘটনাটা হয়েছে সেদিনে বলেনি, তারপরে আমি জিজ্ঞাসা করতে দিয়ে বলছে হ্যাঁ অমনি তিনটি ছেলে ছিল। দিয়ে বলি তাহলে যাই হোক করেছে। দিয়ে বলছে হ্যাঁ না একজনই করেছে, তিনজন করেন, একজন করেছে। এখন অসুস্থ হয়ে গেছে, মানে এই যে ইয়াতে চারতলায় নতুন বিষ্ণুপুর হসপিটালে।
কো- কোথায় ভর্তি আছে? বিষ্ণুপুর। কি চাইছেন এখন? কি চাইছেন?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
ও সুস্থ হোক, ভালো হোক।
দোষী দোষী কি হোক?
দোষী ওই তো যারা দোষী তারা যেমন শাস্তি পায়।
অভিযোগ বলতে তিনটে মহিলা আমার বোনটা নিয়ে আর দুটোর পাড়ার মহিলা দুটো ছিল, তারা কাজে গেছিলো, মাঠে কাজে গেছিলো ধান লাগাতে। তো সেই ধান লাগার পর কাজ ছুটি হয়ে যায়, একটা সময় উঠে যায়, একে তার মাঝখানে রাস্তার মাঝে রেখে দিয়ে চলে আসে। কিন্তু এর থেকে আমার মনে হচ্ছে জানার কিছু মানে নেই, খুব একটা জানার মতো আর বলতে পারছি না আর। আমার বোন না চাই শাস্তি পাক সেটা চাইবো।